Hello everyone, welcome back to another exciting video. তো তোমরা ভাবছো তো যে আজকে আমার সাথে আমি কেন আমার মাকে নিয়ে এসেছি হঠাৎ করে? তো ব্যাপারটা হলো যে আমি কিন্তু রোজ রাতে স্কিনকেয়ার করে তারপরেই শুই, কিন্তু মা কিন্তু বাড়ির কাজ ছাড়া আর কোনো কিছুর দিকেই তাকানোর সুযোগ পায় না, আর স্কিনকেয়ার তো দূরেরই কথা। তাই আমি ভাবলাম আমি যখন রোজ স্কিনকেয়ার করি, আজকে একটু মার উপরও স্কিনকেয়ার করা যাক। তাই আমি জোর করে মাকে টেনে নিয়ে আসলাম। টেনে নিয়ে এসে বললাম যে চলো আজকে আমরা দুজন মিলে স্কিনকেয়ার করব। মা তো কিছুতেই রাজি না, বাট তাও আমি বলেছি যে চলো তোমাকে আজকে করতেই হবে আমার সাথে। তাই আমি লাইট ক্যামেরা সব অন করে নিলাম। মার সাথে একটা ভিডিও তো হয়েই যেতে পারে না, কারণ কি মার সাথে অনেক দিন ভিডিও করা হয় না, আর তোমরাও দেখতে চাও এরকম টাইপের ভিডিও। চলো তোমরা দেখতে থাকো। ফার্স্টেই আমি মাকে স্ক্রাব লাগিয়ে দিয়েছিলাম। মা তো আমার উপর রেগে শেষ। মা বলছে আমার সময় নষ্ট করছিস তুই, আমার কাজ আছে, এই আছে। তো এটা তো সব বাড়িরই গল্প, তোমরা জানোই, তোমাদের মারাও নিশ্চয়ই এরকমই করে। তোমরা দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে মাকে মুখের মধ্যে স্ক্রাবটা সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম, কারণ কি মা একদমই স্কিনকেয়ার করে না, স্কিনের যত্ন তো দূরেরই কথা। আর মাকে আমি যতক্ষণ ধরে স্কিনকেয়ার করে দিচ্ছিলাম, মা শুধু একটা কথাই জিজ্ঞেস করছিল, বাবু আর কতক্ষণ, আর কতক্ষণ। তাই আমি বলছিলাম যে একটু ওয়েট করো, জাস্ট আমি সবেমাত্র স্ক্রাবটা লাগালাম, এরপরেও তো এখনও অনেক কিছু বাকি আছে। তাই মা বললো যে দাঁড়া আমি একটা গামলায় জল নিয়ে আসি, তারপরেই কর। এর জন্য মা গামলায় জল নিয়ে এসেছিলো, আমরা ফটাফট জল দিয়ে স্ক্রাবটাকে মুছে নিই। মা তো মানে শেষ করতে পারলেই বাঁচে। তারপরে আমি বললাম যে দাঁড়াও এবার তোমাকে ফেস ওয়াশ করতে হবে। ফেস ওয়াশটা ইউজ করার পর আমি মাকে জল দিয়ে মুখটা ভালো করে মুছে দিচ্ছিলাম। সব কিছু আমিই করে দিচ্ছিলাম, কেননা মা তো জলদি জলদি করতে পারলেই বাঁচে, যে মা ভাবছে যে কতক্ষণে শেষ হবে আর কতক্ষণে আমি কাজ করব। তো যাই হোক, এরপর আমি মাকে টোনার লাগিয়ে দিচ্ছিলাম, আর মাও আমাকে টোনার লাগাতে গিয়ে আমার চোখে ঢুকিয়ে দিচ্ছিল। কি বলবো আর, স্যাড লাইফ। তো যাই হোক, ওই নিয়েই আমরা হাসাহাসি করছিলাম আর কি। তারপর আমি মাকে বললাম যে এদিক এদিক লাগিয়ে দাও, ঠিক করে লাগিয়ে দাও। তারপরে আমি নিজেই একটু লাগিয়ে নিয়েছিলাম। এরপর আমি মাকে লাগিয়ে দিচ্ছিলাম ময়শ্চারাইজার। মার আর আমার ময়শ্চারাইজারটা আলাদা। আমি মাকে বলেছি যে তুমি এটা মাখবে আর আমার ময়শ্চারাইজারটা আলাদা। আর মা কী করে, মা সব সময় আমার ময়শ্চারাইজারটাই মাখে। আমার ময়শ্চারাইজার বলবো না, মানে মা সামনে যেটা পায় মা সেটাই মেখে নেয়, সেরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আমি মাকে সুন্দর করে ময়শ্চারাইজারটা লাগিয়ে দিচ্ছিলাম ভালো করে। আর আমি মাকে জিজ্ঞেস করছিলাম যে মা তোমার স্কিন এত সুন্দর কী করে, তুমি তো কিছুই করো না তাও তোমার স্কিন এত সুন্দর, আর আমাকে দেখো আমি স্কিনকেয়ার করেও আমার মুখে এখানে না সেখানে পিম্পল উঠতেই থাকবে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট। এরপর আমি আমার ময়শ্চারাইজারটা নিয়ে আমিও মেখে নিচ্ছিলাম। এরপর সবার লাস্টে আমরা ইউজ করে নিলাম লিপ বাম।
তো যাই হোক, আমাদের স্কিন কেয়ার শেষ, সব কিছু ডান। অনেক কষ্ট করে আমি মাকে নিয়ে ভিডিওটা করেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর এরকম আমার মার সাথে আরও ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Bye bye.